মেরে চামড়া গুটিয়ে দেব,তৃণমূলকে আক্রমণ সৌমিত্রর, পাল্টা হুঁশিয়ারি তৃণমূল ব্লক সভাপতির। মেরে চামড়া গুটিয়ে দেব। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ রাজ্যের শাসক দলের দিকে তীর ছুড়ে এমন মন্তব্য করেন। শুক্রবার বড়জোড়া বিধানসভার ছান্দার গ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচারে আসেন সৌমিত্র খাঁ এবং সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই ধরনের চাঞ্চল্যকর বক্তব্য রাখেন।
আমি শুধু অলোকবাবুকে বলবো, প্রতি ফ্যাক্টরি থেকে মাসে পঞ্চাশ হাজার টাকা আপনি না নিয়ে যদি একটু সুরোয়া হয়, এটা আপনার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, সর্বোপরি জনগণের জন্য কাজ করুন, মাসোয়ারাটা নেওয়া বন্ধ করুন। অলোকবাবু আপনি নিজে মাসোয়ারাটা নেওয়া বন্ধ করুন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
অলোক মুখোপাধ্যায়ের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া জেলায় এসে যে পরিমাণ মানুষের ঢল নেমেছে বা যার যেভাবে মানুষ তৃণমূলের সঙ্গে এসেছে, তাতে করে বিজেপির মাথা খারাপ হয়ে গেছে, জামানত জবা জব্দ হয়ে যাওয়ার জোগাড়।
ওরা ওদের ওদের মতো থাকুক, ওরা ওদের ওরা ওদের মতো থাকুক। চার তারিখ দেখা যাবে কে কাকে থাকবে। এখন যিনি প্রার্থী হয়েছেন তিনি তিনি না অলোকবাবুর বুকে পা দিয়ে নৃত্য করেন,
আর মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই ভোটটা আমাদের ভোট নয়, এই ভোটের পরে আমরা কিন্তু এখানে থাকব।
তিনি বলেছেন, আমি বলিনি।
এর মধ্যে কি কোনো প্রচ্ছন্ন?
আমি শুধু একটা কথাই বলবো, ওনাদের ভোট নয়টা স্বীকার করেছে যে লোকসভা ভোটে উনি কিছু করতে পারবেন না। তারপরে দেখেন ও কি হচ্ছে না হচ্ছে, কে কোথায় থাকবে না থাকবে দেখেন। বিষ্ণুপুর লোকসভায় ওই দাদাগিরিটা চলবে না, চামড়াটা তুলে দেবো যদি দাদাগিরি মারতে যায়।
আচ্ছা আচ্ছা এই বিজেপি বিজেপির উপরে এইটা কি বিজেপি সাধারণ কর্মী সমর্থকদের উপরে একটা প্রচ্ছন্ন?
আপনাকে একটা কথা বললাম, বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস যদি দাদাগিরি মারতে দেয়, চামড়াটা তুলে নেবো, এই ক্ষমতা রাখি।
অন্যদিকে এই কথায় ক্ষিপ্ত বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায় পাল্টা জবাবে সৌমিত্রকে বলেন, কুকুর খেপে গিয়েছে তাই এই সব বলছে, মায়ের দুধ ও একা খায়নি, ময়দানের নামুক, দেখিয়ে দেব কে কার চামড়া গোটায়।
ঘটনা হচ্ছে কুকুর খেপে গেলে যা হয় আর কি, খেপে গেলে তখন তো আর দিকবিদিক জ্ঞান থাকে না কুকুরের, সেই রকম এখন অবস্থা বিজেপির নেতার। তো জনগণের বিচার করবে কে দাদাগিরি করে। অন ক্যামেরা যদি কেউ বলে যে চামড়া গুটিয়ে দেব, তো ও একাই দুধ খেয়ে আছে আর আমরা সব অন্য কিছু দুধ খেয়ে আছি কি? মায়ের দুধ সবাই খায়, ও কতটা দুধ খেয়ে আছে প্রমাণ হয়ে যাবে। ময়দানে নামুক, ময়দানে নামলেই প্রমাণ দিয়ে দেবো যে কে কার চামড়া গোটায়।
আপনার নাম?
কালিদাস মুখার্জি, সভাপতি, Barjora block Trinamool Congress.
Bureau report, B N one Bangla.